তো সৌদি আরবে যারা থাকেন তাদের জন্য আবারও সুখবর, সৌদি আরবে এখন প্যাকেজ ছাড়াই আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন। মোবাইল সিমে, জেন সিমে, সালাম সিমে কোনো প্যাকেজ লাগবে না। জাস্ট এই ভিপিএনটা একটি ইউজার পাসওয়ার্ড নিয়ে পুরো এক মাস আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন একদম আরামসে, ঠিক আছে? তো যাদের পিন লাগবে তারা অবশ্যই যোগাযোগ করেন, আর যাদের রেসেলার লাগবে, যারা রেসেলার নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের থেকে এই ভিপিএনটা একদম কম দামে নিয়ে আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন। এই ভিপিএনটা অনেক ভালো চলতেছে, Mobily free, Zain free, Salam free, ঠিক আছে? তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে দেখেন, মোবাইল ফ্রির জন্য এটা, জেন ফ্রির জন্য এটা, সালাম ফ্রির জন্য এটা অ্যাড হবে। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এই ভিপিএনটা এখন খুবই ভালো চলতেছে, কোনো প্যাকেজ ট্যাকেজ কোনো কিছু লাগবে না, একবারে কম টাকার ভিতরে আপনারা আনলিমিটেড পুরো এক মাস চালাতে পারবেন। হ্যাঁ, তো এই যে মোবাইল ফ্রি এটা সিলেক্ট করে এই যে এখানে কানেক্ট বাটনে ক্লিক করবেন, দেখবেন একটু ওয়েট করবেন, সাথে সাথে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। এই যে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা যখন ইউজার পাসওয়ার্ড লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনার মোবাইল সিমের ডাটাটা চালু করবেন, ওয়াইফাই থাকলে ওয়াইফাই বন্ধ করে তারপর কানেক্ট বাটনে টিপ দিবেন, ঠিক আছে? ডাটাটা বন্ধ, আপনার ওয়াইফাই বন্ধ করে ডাটা চালু করে ওয়াইফাই কানেক্ট বাটনে টিপ দিবেন, দেখবেন এভাবে অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে, একদম ফাস্ট কানেক্ট হবে আর পুরো এক মাস আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন, ঠিক আছে?